যারা গ্যাস লাইটের বিজনেস করতে চান, আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে গ্যাস লাইট নিয়ে সারা বাংলাদেশে বিজনেস করতে পারেন। আর এটা কিন্তু অনেক লাভজনক একটা বিজনেস। এই বিজনেসটা করলে কিন্তু আপনি প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আর আমাদের কাছে পেয়ে যাবেন সারা বাংলাদেশের যে হোলসেল রেট, আপনারা হোলসেল রেটে আমাদের কাছে গ্যাস লাইট নিতে পারবেন। আর যারা নতুন বিজনেস করবেন, পড়ালেখার পাশাপাশি কোনো বিজনেস করবেন, কোনো প্ল্যানিং কিছু পাচ্ছেন না, আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে gas light, three G, Sunrise, Sunlife এই লাইটগুলো নিয়ে আপনারা বিজনেস স্টার্ট করতে পারেন। বেকার বসে না থেকে এখনই শুরু করে দিতে পারেন বিজনেস। আপনার অল্প পুঁজিতে, তেমন মূলধনের প্রয়োজন হবে না। বিশ থেকে তিরিশ হাজার টাকা হলে আপনি এই বিজনেসটা প্রাথমিক অবস্থায় স্টার্ট করতে পারবেন। যখন মূলধন বাড়বে তখন আপনি আস্তে আস্তে আপনার বিজনেস গ্রো করবেন এবং এর যে ইনভেস্ট এটা বাড়াবেন। তো বেকার বসে না থেকে সবাই বিজনেস স্টার্ট করতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।